আসসালামু আলাইকুম আপু, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, তুই ভালো আছিস ভাই?
হ্যাঁ আপু, ভালো আছি। আজ না তোদের কথা অনেক মনে পড়ছে।
আমাদেরও তোর কথা খুব মনে পড়ে। আব্বা আম্মা তো সবসময় তোর কথা বলে। তুই কি এবারও এর দেশে আসবি না ভাই?
জানি না আপু। হ্যালো আপু, এবার তোদের সাথে ঈদ করবো।
সত্যি বলছিস তুই?
এইমাত্র স্কাই হোমের একটু অফার দেখলাম ফেসবুকে, আমি কাল সকালে গিয়ে এই টিকিটটা কাটবো। আর তুই যেন কি কি বলছিলি আনতে, সব নিয়ে আসবো।
আমার কিচ্ছু লাগবে না ভাই, আমার শুধু তোকে হলেই হবে।
প্রবাসে থাকা হাজারো মানুষ যখন খোঁজে ঘরে ফেরার উপায়, স্কাই হোম হয়ে ওঠে তাদের সবচেয়ে বড় ভরসা। আপনজনের টানে ঘরে ফিরুন স্কাই হোমের সাথে।